আমার আজকের recipe restaurant style butter chicken. আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি আমি কাজু বাদাম, এখানে নিয়েছি চার মগজ, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এটা আমি বেটে নেবো। এখানে আছে আদা রসুন বাটা আর নুন, নুন টুন তো সবই লাগবে, আমি রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি। আমি সাদা তেলও ইউজ করব। আর প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে, দাঁড়া, প্রথমে আমি গ্যাসটাকে অন করে নেব। আমি এখানে খানিকটা বাটার দেব, এই সরি ডালডা দেব। এইটা যে আমি তৈরি করব, একটা ক্রিম তৈরি করব আমি, সেটা করব ডালডায়। বাটার চিকেন কিন্তু রেস্টুরেন্ট রেস্টুরেন্টে কখনোই বাটারে সবটা করে না, তার জন্য ক্রিমটা তৈরি করার জন্য এখানে ডালডাটা ডালডাটা মেল্ট হবে। আর আমি এখানে পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণ, যাতে গ্রেভিটা হয়, কাজু বাদাম, চার মগজ বাটা, চার মগজ গোটা, এইটা আমি পেস্ট করে নেব। তো ডালডাটা মেল্ট হয়ে গেছে, যে পেস্টটা আমি বানিয়েছিলাম দিয়ে দেব একটু একটু করে। এবার এটাকে একটুখানি ভালো করে কড়ার মধ্যে নাড়াচাড়া করতে হবে, কেননা এর মধ্যে কাজু বাদাম বাটা বাদাম বাটা আছে, এটা গায়ে লেগে যেতে পারে। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব নুন। এটা একদম মিহি পেস্ট হবে, মানে পেস্ট হয়ে এটাকে একদম পুরো ক্রিম করে নিতে হবে, একটা হোয়াইট সস। এটা এখানে ক্রিমটা হতে থাকবে। এখানে আমি ততক্ষণে এক চামচ মানে হাফ চামচ আদা রসুন বাটা আর একটু এক চামচ মতন সাদা তেল এতে দিয়ে মাংসটাকে আমি মেখে নেব। একটু ভালো করে মেখে নেব মাংসটাকে।
হয়ে যাবে। এই মাংসটা যেটা butter chicken আমি করছি, অনেকেই ভুল করে এটা বাটার আগে থেকে দিয়ে করে নেয়, কিন্তু এটা রেস্টুরেন্ট স্টাইল butter chicken, মানে রেস্টুরেন্টে যেমন করে সেখানে কিন্তু একদমই প্রথমে বাটার দিয়ে দেয় না। তো যাই হোক, আমার এটা মাখানো রইল। এবার এই ক্রিমটা আমি তৈরি করব। এবার এই যে আমি ক্রিমটা তৈরি করেছি, এটা এখানে ঢেলে রাখবো। দিয়ে এটা ঠান্ডা হতে দেবো। তো এখানে গ্যাস জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা ততক্ষণ গরম হবে। আর এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা আমি বাটবো। আমার এতটা পেঁয়াজ আমার পুরো শুকিয়ে গেছে, এতে আমি দিয়ে দেব সাদা তেল তিন থেকে চার টেবিল চামচ মতো। তো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যাবে না। butter chicken একদম হোয়াইট হোয়াইট দেখতে হবে। সমস্ত পেঁয়াজ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে তেলের সঙ্গে। এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ আদা রসুনের পেস্ট। যেহেতু মাংসতে আদা রসুন আছে, আর ওই যে সসটা মানে হোয়াইট ক্রিমটা আমি তৈরি করেছি ওর মধ্যেও আদা রসুন আছে, সেই জন্য অতিরিক্ত গন্ধ হয়ে যাবে বলে আমি এখানে আদা রসুনের পেস্ট একদম অল্প দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো নুন। যেহেতু ক্রিমে নুন আছে সেহেতু আমি এখানে একদমই অল্প নুনটা দিলাম। আর দেব অল্প একটু চিনি। খুব ভালো করে আমি গ্রেভিটা তৈরি করে নেব।
এর মধ্যে থেকে কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন। চিকেনটাকে আমি খুব ভালো করে কষে নেব এই মশলাটার সাথে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম সিমেও রাখবেন না আর খুব বাড়িয়েও দেবেন না, মিডিয়াম ফ্লেমে রাখবেন। কারণ একদম সিমে দিলে এটা ভালো কষাও হবে না, আর একদম হাই হিটে দিলে এটা পুড়ে যাবে, সেই জন্য মিডিয়াম ফ্লেমে রাখবেন। একটুখানি আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। খুব ভালো করে এটা মশলার সাথে মিশে গেছে। আমি এটা ঢাকা দিয়ে দেব। দেখা হচ্ছে দু মিনিট পরে। তো ঢাকাটা খুললাম, দেখবো এখানে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে, এটাতে তো একদম ঝোল ঝোল গ্রেভি হবে না, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব ঠান্ডা হতে দিয়েছিলাম যে ক্রিমটা, ক্রিমটা ঠান্ডা হয়ে গেছে, এখানে দিয়ে দেব, যেটা আমি একদম প্রথমে তৈরি করেছিলাম। এটা ধুয়ে সামান্য একটু জল আমি দেব, একদম সামান্য, অল্প, একদম অল্প জল আমি এতে দিয়ে দেব। এবার এটা গ্যাসটা বাড়িয়ে দেব, দিয়ে আমি এটা ভালো করে ফুটতে দেব। আমি এটা একটু ঢাকা দিয়ে রাখবো।
ঢাকাটা খুলে দিলাম। সেদ্ধ তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিল। পুরো গ্রেভিটা ভীষণ সুন্দর এসছে, একদম থিকনেস, একদম হোয়াইট। এইবার আমি ওপর থেকে এক চামচ বাটার, যেহেতু butter chicken একটু বেশি করে বাটার আমি এর মধ্যে দিয়ে দেব। এটা হলো restaurant style chicken butter masala. আমি এখন একটু স্ট্যান্ডিং টাইমে রাখছি, বাটারটা মেল্ট হওয়া অবধি। গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার আমি ঢাকাটাও দিয়ে দিলাম। আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো butter chicken, restaurant style butter chicken. যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি কোনো রেসিপি জানার থাকে, কোনো রিকোয়েস্ট থাকে কোনো রেসিপি, তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন রেসিপির রিকোয়েস্ট আছে, আমি অবশ্যই জানাবো, করে দেখাবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর একটা কথা, আমাদের SATADRUS kitchen পেজটা ফলো করবেন ফেসবুকে, যারা দেখবেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, প্রচুর শেয়ার করবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে লাইক করবেন। নমস্কার। সব শেষে এখানে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। এটাকে কিন্তু দিয়ে ফোটাবেন না, এটা হালকা করে ওপর থেকে জাস্ট ছড়িয়ে দেবেন। গরম মশলাটা যাতে গন্ধটা থাকে, উবে না যায়, ঢাকাটা আমি এই সময় দিয়ে দেবো।